ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, আপনার চাদর বালিশ ফ্রি দেব, সাথে টেনশন ফ্রি দেব, কোনো টেনশন নাই।
ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশও ফ্রি, সাথে টেনশনও ফ্রি থাকবে।
এই যে এইরকম খোলা খোলা যাবে, এটার ভিতরে আপনি কিছু রাখতে পারবেন।
এই যে দেখেন অনেক জায়গা আছে কিন্তু এখানে। আচ্ছা,
হচ্ছে সেলফ সিস্টেম, আর এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম, এটা সেলফ সিস্টেম।
সেলফ করা থাকবে। আচ্ছা, হ্যাঙ্গার করা থাকবে, সেলফ করা থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
ওয়ারেন্টি হচ্ছে আপনার গুনে পোকার জন্য তিরিশ বছর, আসলে এটা আজীবন দেওয়া যায়, কারণ এমডিএফ এ কখনোই গুনে পোকায় ধরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন গুনে ধরে না কিন্তু।
ফিনিশিংটা দেখান, ভেতর বাহির সেম ফিনিশিং।
ফিনিশিং দেখেন সেম, একেবারে সেম ফিনিশিং, সেম কিন্তু কারা করে থাকে প্রত্যেকটা জায়গায় দেখেন।
কিং সাইজের একটা খাট থাকবে, আপনার তিন পার্টের আলমারি থাকবে, একটা স্ট্যান্ডার্ড সাইজের ওয়ারড্রপ, একটা থাকবে আপনার সাইড বক্স, একটা থাকবে vanity dressing table, বসার টুল।
একটা কিং সাইজের খাট, তিন পাড়ে একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স, আচ্ছা vanity dressing table থাকবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
এই তো ভালো আছে। আজকে নাকি কুরবানি ঈদের অফার স্পেশাল বেডরুম সেট দেখাবেন।
ভাই আজকে এটা কুরবানির ঈদ উপলক্ষে আমি এটার একটা নাম দিচ্ছি tension free, tension free bedroom set.
আচ্ছা, tension free bedroom set দেখেন আজকে কিন্তু।
ভাই ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, আপনার চাদর বালিশ ফ্রি দেব, সাথে টেনশন ফ্রি দেব, কোনো টেনশন নাই, শুধু অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশও ফ্রি, সাথে টেনশনও ফ্রি থাকবে। আচ্ছা ওকে, দেখেন প্রথমে একটু আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাস্টারপাড়া বাজার। প্রথমে উত্তরা আবদুল্লাপুর আসবেন, আবদুল্লাপুর আইসা বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড আছে, ওইটা দিয়ে মাস্টারপাড়া আসবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
মাস্টারপাড়া মেন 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 জায়গায় হচ্ছে আমাদের শোরুম।
আদর ফার্নিচার।
হ্যাঁ, আদর ফার্নিচার।
আচ্ছা বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন। প্রথমে আছে কোন বেডরুম সেট দেখাবেন আপু?
আজকে দেখাবো আপনার এই ওয়ালমেট বেডরুম সেট।
আচ্ছা, ওয়ালমেট বেডরুম সেট দেখেন, একটা কিং সাইজের খাট, তিন পাড়ে একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স, আচ্ছা vanity dressing table থাকবে, সাথে বসার টুল থাকবে, matrix free, tension থাকবে Free.
এটার সাথে থাকবে আপনার কিং সাইজের একটা খাট, থাকবে আপনার তিন পার্টের আলমারি, থাকবে একটা স্ট্যান্ডার্ড সাইজের ওয়ারড্রপ, একটা থাকবে আপনার সাইড বক্স, একটা থাকবে vanity dressing table, বসার টুল, mattress free, tension free, tension free.
আচ্ছা আচ্ছা দেখেন,
Order করবেন, কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আপনার পছন্দ হবে, রুমে সেট হবে, তারপর টাকা দেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন প্রথমে খাট দিয়ে শুরু করে দেই।
হ্যাঁ, খাটটা হচ্ছে ছয় বাই সাত ফিট, যেটা কিং সাইজ।
দেখেন, ওকে, আচ্ছা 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 দেখেন ভিউয়ার্স, অলমেট।
এটা আপনার, এটা হচ্ছে মিরর, সরি এটা হচ্ছে আপনার ওয়ালমেট, আর এটা হচ্ছে খাট।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে, এ হচ্ছে খাটটা।
হ্যাঁ, খাটটা আমরা হেড টপে রাখছি, হেড টপ সম্পূর্ণ ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, হেড বক্স করা থাকবে, ওকে, আচ্ছা সম্পূর্ণ ফুল বক্স খাট।
আর আর এটা আপনার বসার জন্য একটা স্পেস করে দিছি, এটার ভেতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
ওকে, আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খোলাও যাবে, আমি দেখা দিই।
হ্যাঁ, খোলাও যাবে, এই যে এইরকম খোলা খোলা যাবে, এটার ভিতরে আপনি কিছু রাখতে পারবেন, আবার এটার মধ্যে বসতেও পারবেন, মানে অনেক ফ্যাসিলিটি।
এই যে দেখেন ভিউয়ার্স, অনেক জায়গা আছে কিন্তু এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বসতেও কিন্তু পারবেন দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে খাট থাকবে কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট।
হ্যাঁ, সম্পূর্ণ ফুল বক্স থাকবে, আর থাকবে আপনার একটা সাইড বক্স, সাথে একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা ওকে, দেখেন খাটের একটা সাইড বক্স থাকবে, তিন ডয়ারে করা কিন্তু।
হ্যাঁ, এই পাশে হচ্ছে তিন পার্টের একটা আলমারি, সেম নকশার মধ্যে একটা তিন পার্টের আলমারি।
আচ্ছা, এরপর একটু তিন পাটের একটা আলমারি থাকবে বিগ সাইজের। আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স, তিন পাটের এবং সেলফ করা থাকবে।
এটা হচ্ছে সেলফ সিস্টেম, আর এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম, এটা সেলফ সিস্টেম, ভেতর বাহির সেম ফিনিশিং পাবেন।
আচ্ছা, হ্যাঙ্গার করা থাকবে, সেলফ করা থাকবে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে ভেতরে এবং বাহিরে।
হ্যাঁ, সেম ফিনিশিং না হলে প্রোডাক্ট আপনি ইউজ করতে পারবেন না। ভাই বৃষ্টির দিন চলে আসছে, ফাঙ্গাস পড়বে, এটা গ্যারান্টি আমি দিচ্ছি, ফাঙ্গাস পড়বে, ফাঙ্গাস পড়বে।
আচ্ছা আচ্ছা, ফাঙ্গাসে পড়বে না।
ফাঙ্গাস পড়বে কাদের?
আচ্ছা দেখেন,
যারা আপনার ভেতর বাইর সেম ফিনিশিং দেয় না। আমার প্রোডাক্ট ভেতর বাইর সেম ফিনিশিং, সেই জন্য আমি ফাঙ্গাসের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা তো একটা থাকবে কিন্তু ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স। আচ্ছা পাল্লাটা, আচ্ছা চারটা কিন্তু ডয়ার থাকবে দেখেন ভিউয়ার্স, চারটা ডয়ার থাকবে।
এটা হচ্ছে আপনার পাল্লা, আর উপরেরটা হচ্ছে আপনার ড্রয়ার। হ্যাঁ, চারটা থাকবে ড্রয়ার। ভাই আপনি একটু ফিনিশিংটা দেখান, ভেতর বাহির সেম ফিনিশিং।
ফিনিশিং দেখেন সেম, একেবারে সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকে প্রত্যেকটা জায়গায় দেখেন। চারটা থাকবে ডয়ার, একটা থাকবে পাল্লা, ফুল সাইজের ওয়ার্ডরোব থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে। আচ্ছা আচ্ছা এরপর একটু আচ্ছা vanity dressing table, অস্থির ডিজাইন দেখেন, সাথে কিন্তু একটা বসার টুলও থাকবে, গদি লাগানো কিন্তু থাকবে এখানে দেখেন।
এই পাশে হচ্ছে ভ্যানিটি dressing table, সাথে থাকবে একটা বসার টুল। হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে গদিটা লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, তো এ হচ্ছে সম্পূর্ণ টেনশন ফ্রি বেডরুম সেট দেখাচ্ছি আমরা কিন্তু আদর ফার্নিচার থেকে। আপু ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
ওয়ারেন্টি হচ্ছে আপনার গুনে পোকার জন্য তিরিশ বছর, আসলে এটা আজীবন দেওয়া যায়, কারণ এমডিএফ এ কখনোই গুনে পোকায় ধরে না।
আচ্ছা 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 দেখেন ঘুণে ধরে না কিন্তু। আচ্ছা দশ বছরের লিখিত গ্যারান্টি।
আর কালার গ্যারান্টি দেবো আমি দশ বছর। যখন আমি প্রোডাক্টটা কাস্টমারের বাসায় পৌঁছাবো তখন সাথে আমি লিকুইড কালার দিয়ে দেবো।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা
বাসায় বাচ্চা থাকতে পারে, বা আপনি এই রুমে আজকে সেট করলেন, আপনার এই রুম পছন্দ না অন্য রুমে সেট করলেন, বা বাসা চেঞ্জ করলেন, সেক্ষেত্রে ছোটোখাটো তো স্কেচ পড়তেই পারে, সেজন্য আমি ওই কালারটা ব্যবহার করবেন।
ওকে আচ্ছা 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 তখন কিন্তু কালার করে নিতে পারবেন। আচ্ছা
আর যদি বড় ধরনের সমস্যা হয় প্রোডাক্ট শোরুমে নিয়ে এসে নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন, এটা আপনার মেমোতে উল্লেখ থাকবে।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। এখন প্রাইস কত রাখতেছেন এটার?
প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকায়। দেখেন ভিউয়ার্স, মাত্র নব্বই হাজার টাকায় এই টেনশন ফ্রি বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আদর ফার্নিচার থেকে। এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এই পাশে হচ্ছে আরেকটা বেডরুম সেট।
আচ্ছা দিন আমরা একটা আরেকটা বেডরুম সেট দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এটা হচ্ছে আপনার একটা খাট, এটাও ছয় বাই সাত ফিট খাট, সাথে থাকবে একটা আপনার সাইড বক্স তিন ড্রয়ারের।
আচ্ছা এক আচ্ছা একটা খাট থাকবে, খাটের সাইড বক্স, আচ্ছা আচ্ছা ওকে, তিন পাটা একটা আলমারি থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে বসার টুলও থাকবে কিনা দেখেন।
এই পাশে হচ্ছে আপনার তিন পাটের আলমারি, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজের ওয়ার্ড্রপ, একটা থাকবে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা থাকবে বসার টুল। হ্যাঁ,
আচ্ছা এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট টু।
এটার সাথেও ম্যাট্রেস ফ্রি পাবেন।
আচ্ছা ম্যাট্রেস ফ্রি থাকবে এর সাথেও।
হ্যাঁ, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে দেখেন, আচ্ছা এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন?
মাত্র আশি হাজার টাকা, এটা মাত্র আশি হাজার টাকা, আর এটা হচ্ছে নব্বই হাজার টাকা।
এটা মাত্র আশি হাজার। দেখেন মাত্র আশি হাজারটা সম্পূর্ণ বেডরুম সেট। এবং এই বেডরুম সেট, আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা
ভাই আমি দুইটা বেডরুম সেট দেখাইছি, কাস্টমারের এই দুটো পছন্দ নাও হইতে পারে, বা ফার্নিচার যারা কিনে তারা কিন্তু একটা প্ল্যানিং করেই কিনে, হয়তো নিজস্ব কোনো পছন্দ থাকতে পারে, বা আমারটা পছন্দ না অন্য শোরুমের ফার্নিচার পছন্দ, আমার কাছে অর্ডার করতে পারবেন।
ওকে, আচ্ছা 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 ওকে দেখেন, আচ্ছা
জাস্ট শুধু স্যাম্পলটা দিবেন, অন্য শোরুম থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা কমে পাবেন।
দেখেন ভিউয়ার্স, তাহলে কিন্তু যে কোনো ধরনের বেডরুম সেট আপনারা তৈরি করতে পারবেন আদর ফার্নিচার থেকে।
জি, অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাস্টারপাড়া বাজার।
তো একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের। ওকে
গুগল ম্যাপে আদর ফার্নিচার লিখে আপনি আসতে পারবেন আমাদের শোরুমে।
আচ্ছা ঠিক আছে, এবার অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চালিয়ে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তোর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।